صل على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুলকের এক নম্বর এবং দুই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, মহান সত্তা তিনি যাহার কুদরতি হাতে রয়েছে সমস্ত ক্ষমতা, সমস্ত রাজ রাজত্ব, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন যত কিছু দুনিয়াতে সৃষ্টি করেছেন সমস্ত মাখলুকাতের চেয়ে সবার উপরে হলেন তিনি আল্লাহ পাক রব্বুল আলামিন শক্তিধর। তো তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা দুই সূরা মুলকের দুই নম্বর আয়াতের মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের মৃত্যু এবং জীবনকে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে মৃত্যু এবং জীবনকে কেন সৃষ্টি করেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য সৃষ্টি করেছেন যাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিন সেটাকে পরীক্ষা করতে পারে যে আমাদের মধ্যে তাহার তার বান্দাদের মধ্যে সবচেয়ে উত্তম কাজ করনেওয়ালা, সবচেয়ে সৎ কাজ কর্মশীলকে সেটাকে পরীক্ষা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এদিকে ইঙ্গিত করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমে মৃত্যুর কথা এনেছেন, তারপরে জীবনের কথা এনেছেন। জীবন দেওয়ার সাথে সাথেই যেন মানুষ বুঝতে পারে তাকে তার জন্য মৃত্যু অবধারিত। এটাকে এটাকে বোঝানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমেই এনেছেন মৃত্যুর কথা, তারপরে এনেছেন জীবনের কথা। তো যেহেতু কেননা এই জন্যই জীবনের মৃত্যুর কথা এনেছেন, যেহেতু যাকেই প্রাণ দেওয়া হবে প্রত্যেক প্রাণের সাথেই মৃত্যু অবধারিত। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য এক আয়াতের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণশীল বস্তুকে মৃত্যু অবশ্যই হতে হবে, মানে মৃত্যুর স্বাদ সে গ্রহণ করতেই হবে। মোট কথা হচ্ছে যার ভিতরে প্রাণ রয়েছে তাকে মৃত্যু গ্রহণ করতেই হবে, মৃত্যুবরণ করতেই হবে। তো দুনিয়ার মধ্যে যত রাজা বাদশাহ, ক্ষমতা সম্পন্ন, বড় বড় ক্ষমতাশীল এবং জালেম যত বাদশাহ ছিল, যত বড় বড় মানুষ ছিল, সবাই আজ মাটির তলে, সকলে আজকে গত হয়ে গেছে, যাদের নাম নিশানা কিছুই খুঁজে পাওয়া যায় না। ঠিক তদ্রূপভাবে আমরাও একদিন ওই মাটির নিচে চলে যাব, আমাদের নাম নিশানা কোনো কিছুই থাকবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে একটা সময় দিয়েছে পরীক্ষার হল, আমাদের জীবনটা হলো পরীক্ষার হল।
আমরা যেন আমরা যেন সেই পরীক্ষার হলের মধ্যে ফাঁস করে যেতে পারি, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সর্বদাই দোয়া করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যে আমলগুলো দিয়েছেন, আমাদের উপর যেই ফরজ কাজগুলো দিয়েছেন সেগুলো আদায় করতে হবে। আমি আপনি যখন আমরা পরীক্ষার হলে বসি, যখন পরীক্ষার হলে যখন আমি ভালো করে লেখি তখন আমার রেজাল্ট আসবে ভালো। আর যদি আমি না লেখি বা খারাপ লেখি বা ভুল লেখি তাহলে আমার রেজাল্ট কি আসবে? খারাপ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে উক্ত কথার উপর আমি এবং আপনার সকলে যেন আমল করতে পারি সেই তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।